সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। HILI KRISHI CITRO YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 30শে জুলাই 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি রিয়াদ এগ্রো ফার্মে। রিয়াদ এগ্রো ফার্মে সুপারহিট এ গ্রেডের দুইটি ক্রস ব্রাহমা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দুইটি গরুই কিন্তু লাল টকটকে রঙের। তো পায়ের গঠনালীগুলো এবং দুইটি গরু দেখুন, একটা হচ্ছে শাহিওয়ালের সাথে ব্রাহ্মার কিছু ক্রস এবং আরেকটা আছে যেটা এটা নেপালির সাথে ব্রাহ্মা ক্রস। প্রত্যেকটা গরুর নাভি গলা কম্বলগুলো দেখেন, মাশাআল্লাহ, গরুগুলো গুটি গুটি পায়ে কিন্তু হেঁটে চলে যাচ্ছে। দেখেন, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন প্রত্যেকটা গরুই সুস্থ সবল আছে এবং এদের গঠন এবং চলাফেরার অন্যরকম একটা ফিল। পাগুলা দেখেন পিছনের সাইড থেকে এবং দুটা পিছন সাইড কতটা চওড়া দেখেন দর্শক, আপনারা দেখলেই অবাক হবেন। খুবই সুন্দর দুইটি কালেকশন। এ দুটি আস্কিং প্রাইস 2,20,000 টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। আবার বলেন এই দামটা 2,20,000 টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। এখানে দুইটি গরু আপনারা দেখলেন। আমাদের ফার্মে কিন্তু অ্যাভেলেবল গরু থাকে, আপনারা চাইলে আমাদের খামারটি ভিজিট করে আপনার গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের ফার্মের ঠিকানাটা বলে নেই। আমাদের ফার্মের ঠিকানাটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবিতে আমাদের খামারটি। আপনারা পাঁচবিবি কিংবা জয়পুরহাট এসে আমাদের নক দিলে আমরা রিসিভ করে নিতে পারব। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করতেছি আজকের ভিডিওটি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।